কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি এবং মিষ্টি কুমড়ো কুচি নিয়ে নিলাম। এখন আমি একটি বাটি নিলাম। বাটিতে আমি একে একে মিষ্টি কুমড়োগুলি ঢেলে দিলাম। তারপর আমি আদা কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম এবং বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি সেগুলো ঢেলে দিলাম এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একে একে আমি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। যে যে পরিমাণ ঝাল খান সেই অনুপাতে ঝাল দেবেন। তারপর আমি গরম মশলার কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প পরিমাণে আমি বেকিং পাউডার দিলাম। তারপর আমি যতটুকু প্রয়োজন সেই অনুপাতে আমি বেসন দিলাম এবং অল্প পরিমাণে ময়দা দিলাম। আমার ঘরে চালের গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই আমি চালের গুঁড়ো দেইনি। চালের গুঁড়ো দিলে আরও ভালো হতো, অনেকটা মচমচে হতো। তারপর আমি সবগুলো একসাথে সুন্দর করে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে বিস্কুটের গুঁড়ো করে রেখেছি, এদিকে আমার মাখাটাও হয়ে গেছে। তারপর আমি এগুলো চপের আকারে বানিয়ে নিলাম। নিয়ে আমি সবগুলোতে আমি বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। সবগুলো কমপ্লিট হয়ে গেল। এইদিকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তেলও ঢেলে দিয়েছি কম আঁচে। তেলটা আস্তে আস্তে এদিকে গরম হচ্ছে, আর এদিকে আমার চপগুলো ও বানানো শেষ হয়ে গেল। এদিকে তেলও গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে একটা দিলাম, দেখি কীরকম হয় না হয়। তারপর একে একে আমি সবগুলো দিতে শুরু করলাম। সবগুলো আমি সুন্দর করে দিয়ে ভাজতে শুরু করলাম। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি, কারণ গ্যাসের আঁচ যদি বেশি হয় তাহলে বাইরে বিস্কুটের গুঁড়ো লাগানো আছে, সেগুলো পুড়ে কালো কালো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি সেভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। আর সন্ধেবেলা চায়ের সাথে এটা খুব একটা ভালো লাগবে। আর যদি সন্ধেবেলা কোনো অতিথি বাড়িতে আসে তাহলে চট জলদি এটা বানিয়ে দিতে পারো চায়ের সাথে, খুব ভালো লাগবে। এদিকে আমার ভাজা হয়ে গেছে, আমি এদিকে ডেকোরেশন করে নিলাম। বন্ধুরা দেখতে কেমন হয়েছে বলবে, খেতে তো খুবই সুস্বাদু হয়েছে। রেডি করে নিয়ে আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। বন্ধুরা তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর কমেন্টস করে জানাবে খেয়ে কেমন হয়েছে।